ওবিসি মামলা ফায়সালা হয়নি, দেশের সর্বোচ্চ আদালতে এই মামলা ঝুলে রয়েছে। আর তাতেই এবার অনিশ্চয়তা দেখা দিচ্ছে ভর্তির ক্ষেত্রে। সামনে নতুন শিক্ষাবর্ষ, আর এই নতুন শিক্ষাবর্ষে নতুন শ্রেণীতে পড়ুয়ারা ভর্তি হবে, তাতে দেখা দিয়েছে ঘোর অনিশ্চয়তা। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarshan। OBC সংক্রান্ত মামলা ফায়সালা না হওয়ার জন্য অ্যাডমিশন ক্ষেত্রে এর প্রভাব পড়তে চলেছে, এই নিয়ে আজকের প্রতিবেদন। আমি শিবরাম সরকার। পুরো প্রতিবেদনটার সঙ্গে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। প্রথমেই বলি যে ভর্তি নিয়ে আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি আছে। এই মাসটার পরে ভর্তি শুরু হবে প্রত্যেকটা বিদ্যালয়গুলোতে। এই ভর্তির সময় বিদ্যালয়গুলো প্রচণ্ড ব্যস্ত থাকে। বর্তমানে বেসরকারি স্কুল এবং ইংরেজি মিডিয়াম স্কুলগুলোর সঙ্গে দাপটের সঙ্গে পাল্লা দিচ্ছে Hindu school, Bethune school, Sakhawat memorial school সহ বাঁকুড়ার বিভিন্ন জেলা স্কুল, সরকারি স্কুলগুলো, সঙ্গে রাজ্যের সরকার পোষিত বিদ্যালয়গুলো। আর এই সমস্ত স্কুলগুলোতে ভর্তির ক্ষেত্রে এবার আনাগোনা শুরু চোখে পড়ছে না। মূলত ভর্তির জন্য যে লম্বা লাইন পড়ে যায়, কিন্তু এবার সব শুনশান, এরকমই একাধিক রিপোর্ট দাবি করছে। আপনারা জানেন যে প্রাথমিক এবং পঞ্চম শ্রেণীতে, প্রাথমিকের আগে যে প্রি প্রাইমারি, সেই প্রি প্রাইমারিতে ভর্তি শুরু যে হবে, কবে হবে সেই কথা কেউ জানতে পারছে না এবং স্কুলগুলোও বলতে পারছে না যে কবে ভর্তি শুরু হবে এবং নোটিফিকেশন কবে জারি করবে বিদ্যালয়গুলো। এর কারণস্বরূপ উঠে আসছে যে শীর্ষ আদালতে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলা নিষ্পত্তি না হওয়ায় ভর্তির আসন নিয়ে স্কুল শিক্ষা কমিশনারেটের ছাড়পত্র পায়নি স্কুলগুলো, আর তাতেই ভর্তি প্রক্রিয়া আপাতত বিষবাও জলে। Hindu school, Ballygunge, Uttarpara government, Birbhum জেলা স্কুলের মতো 39টি রাজ্যে ঐতিহ্যবাহী এবং ঐতিহ্যশালী সরকারি বিদ্যালয় রয়েছে। এই বিদ্যালয়গুলো কবে ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সেই নিয়ে গ্রিন সিগন্যাল এখনও পায়নি। কবে মিলবে গ্রিন সিগন্যাল, স্কুল শিক্ষা দপ্তরের কর্তারা কেউ কিন্তু এই নিয়ে বলতে পারছে না, হলফ করে বলতে পারছে না। স্কুল শিক্ষা দপ্তরের অতিরিক্ত সচিব গত মঙ্গলবার প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সাধারণ ভর্তির বিজ্ঞপ্তি জারি করেছে। তবে এতদিনের প্রথা মেনে কোন ক্যাটাগরিতে পড়ুয়ার জন্য কত শতাংশ আসন সংরক্ষিত থাকবে তার কোনো উল্লেখ নেই। আপনারা নিশ্চয় দেখেছেন যে ভর্তির জন্য যে নোটিফিকেশনটা হয়েছে তাতে রিজার্ভেশন কোনো উল্লেখ নেই।
এর ফলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা প্রমাদ গুনছেন। বিকাশ ভবনের কর্তারা বলছেন যে বহু স্কুলই শুক্রবার পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারেনি। স্কুলগুলো ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারেনি, এর কারণস্বরূপ স্কুল কমিশনারেটের নির্দেশিকার জন্য তারা অপেক্ষা করছে। গত বছর পর্যন্ত 6 থেকে 14 বছর শিশুদের স্কুলে ভর্তির জন্য কোন ক্যাটাগরিতে কত শতাংশ আসন সংরক্ষিত থাকবে সেটা শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে তার বিশদভাবে বলা থাকতো, কিন্তু এবার তা দেখতে পাওয়া যায়নি কোন ক্যাটাগরিতে কত রিজার্ভেশন রয়েছে। এবং এই যে রিজার্ভেশনটা নেই, কেন নেই সেটা জানতে চেয়ে বিদ্যালয় কর্তৃপক্ষরা চিঠি পাঠিয়েছে যে স্কুলে স্কুলে ভর্তিতে সংরক্ষণ নীতি কি হবে। বেথুন কলেজিয়েট স্কুলের অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইনচার্জ মাননীয় সবরী ভট্টাচার্য বলেছেন, যেটা বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে যে গত বছরও ভর্তি নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে কমিশনারেট সরকারি স্কুলে ভর্তির ম্যাচিং অর্ডার প্রকাশ করেছিল, যাতে ভর্তির ফর্ম বিলি, জমা এবং লটারি এবং দিনক্ষণ নিয়ে বিশদ তথ্য ছিল। এবার সেটা নেই। স্কুলের তরফে এখনও ভর্তির নোটিফিকেশান সেই জন্য দেওয়া সম্ভব হচ্ছে না। এবং হিন্দু স্কুলের এক প্রবীণ শিক্ষক জানান যে প্রধান শিক্ষক মাননীয় শুভজিৎ দত্ত ভর্তি প্রক্রিয়া শুরুর জন্য কয়েকদিন অপেক্ষা করতে বলেছেন। অপরদিকে বীরভূম জেলা স্কুলের প্রধান শিক্ষক চন্দন সাহার কথায়, স্কুলে ভর্তির জন্য সাধারণ নোটিশ দেওয়া হয়েছে। স্কুল শিক্ষা অধিকরণ বিভাগ বা কমিশনারেটের যে ফি বছর নোটিফিকেশান দেয় সেটা এখনও বেরায়নি। সেই নোটিফিকেশান, এই নোটিফিকেশান না বেরানোর জন্যই ভর্তি প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না। অপরদিকে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ইনচার্জ রণজিৎ গড়াঙের বক্তব্য যে সরকারি স্কুলে ভর্তি নিয়ে পূর্ণাঙ্গ নির্দেশ না বেরানোর ফলেই ভর্তি প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না এবং কবে ফর্ম দেবে সেটাও স্কুলগুলো ঠিক করে বলতে পারছে না। তবে পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাননীয় সৌগত বাবুর স্পষ্ট বক্তব্য যে আদালতে বিচারাধীন বিষয় বলে পড়ুয়ারা সরকারি স্কুলে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হবে এটা তো হতে পারে না। যদিও স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তার মতে রাজ্যে ওবিসি সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। 22শে নভেম্বরের শুনানিতে বিচারপতি মাননীয় BR Gavai এবং বিচারপতি মাননীয় KV Viswanathan 9 December পরবর্তী শুনানির দিন স্থির করেছেন। সেই জন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অনুমতি নিয়ে 2000 ২০২৫ সালে স্কুল ভর্তির বিষয়ে সংরক্ষণ ছাড়াই ভর্তির বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। অবশ্যই বন্ধুরা, আপনারা মতামত জানাবেন যে এই যে ভর্তিটা বিলম্ব হচ্ছে, এর ফলে তড়িঘড়ি নোটিফিকেশান যখন জারি হবে তখন কিন্তু বিদ্যালয়গুলো একটা সমস্যার ক্ষেত্রে পড়বে। অপরদিকে শিক্ষা দপ্তরও পারছে না নোটিফিকেশান জারি করতে। এমত অবস্থায় অভিভাবকদেরকেও বুঝতে হবে যে সংরক্ষণ নীতি মানা হচ্ছে না বলেই মানে নোটিফিকেশান বের করতে পারছে না। সংরক্ষণ নীতিটা কি হবে, সুপ্রিম কোর্টের রায় কখন বেরাবে? তবে এটা তো চলতে পারে না, এটাও ঠিক যে সংরক্ষণ যেটা বেরাচ্ছে না তার বলে ভর্তি প্রক্রিয়া বিলম্বিত হবে সেটা হতে পারে না। কারণ শিক্ষার অধিকার আইন স্পষ্ট বলে দিয়েছে যে সমস্ত শ্রেণীতে প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেকের ভর্তি নিশ্চিতকরণ করতে হবে এবং ভর্তি দিতে হবে, শিক্ষার সুযোগ দিতে হবে প্রত্যেকটা ছেলে মেয়েকে। সুতরাং কবে ওবিসি সার্টিফিকেট মামলার কেস শুনানি হবে, রায় বেরাবে, সেই অপেক্ষা করে তো স্কুলগুলো থাকতে পারে না আর ভর্তি থেকে বঞ্চিত হতে পারে না। সুতরাং সমস্ত বিদ্যালয়কে ওই কবে সংরক্ষণ নীতির নোটিফিকেশান হবে সেই দিকে মুখাপেক্ষী না থেকে ভর্তির জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে ভর্তির যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে। সঙ্গে রাজ্যের যতগুলো এডেড স্কুল আছে, সরকারি প্রাথমিক এবং আপার প্রাইমারি সমস্ত বিদ্যালয়গুলো একই নিয়মেই চলবে, এটা আশা করা যায়। ভর্তির জন্য স্কুলগুলো যথোপযুক্ত ব্যবস্থা নেবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।